আমি আপনাদের সামনে আজকে একটি কথা রিপিট করতে চাই, যেই কথাটি আমি বেশ কিছুদিন আগে আরেকটি অনুষ্ঠানে বলেছিলাম। দেখুন, এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের সাথে বিগত 15 বছর বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন হয়েছে, অবর্ণনীয় অত্যাচার নির্যাতন হয়েছে অনেকের সাথে। কাজেই আপনারা একটি অবর্ণনীয়, একটি অকল্পনীয় একটি অবস্থার ভেতর দিয়ে আপনারা আজ এখানে এসেছেন। আপনারা প্রত্যেকে BNP র পোড় খাওয়া নেতা এবং কর্মী। শুধু যে এই ঘরে যারা আছেন তা না, আপনারা অনেকে আজকে এখানে আসতে পারেননি, বিশাল অংশটাই আসতে পারেনি এখানে স্ব স্ব জেলার আপনাদের, কিন্তু তারাও পোড় খাওয়া নেতা কর্মী। আপনারা কেন এই অত্যাচার নির্যাতন সহ্য করেছেন? কেন এই যে পুড়েছেন আপনারা? অত্যাচার নির্যাতন, জেল, জরিমানা, গায়েবী মামলা, মিথ্যে মামলা, এই যে এটার ভিতরে আপনারা পোড় খেয়েছেন, পুড়েছেন, কেন করেছেন আপনারা? আপনারা করেছেন এ কারণেই, যেটি আমি বিশ্বাস করি, সেটি হচ্ছে একটি বিশ্বাস, একটি আদর্শকে ধারণ করেন বলি। কি সেই বিশ্বাস? সেই বিশ্বাসটি হচ্ছে দেশ, দেশের মানুষ, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, দেশের সর্বোপরি দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, এটিতে আপনারা বিশ্বাস করেন। কাজেই নেতৃবৃন্দ, যেহেতু আমরা দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি, যেহেতু আমরা দেশের মানুষের বাক স্বাধীনতা অধিকারের জন্য প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করেছি, কাজেই আজকে কিন্তু আমাদের দায়িত্ব অনেক বেশি। আজকে আমাদের দায়িত্ব অনেক বেশি। আপনারা নিজেরাই বললেন, আপনাদের মধ্যে থেকে একজন বলেছেন, আমি ওভারঅল কথা ধরে নিচ্ছি, এবং আপনারা যখন সকালে এসেছেন, হয়তো আপনাদের অনেকেই, আপনাদের পরিবার হোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতজন অনেকেই বলেছেন, এই সুযোগ পেলে তুমি এই কথাটি জিজ্ঞেস করবে বা এই বিষয়টি তুমি তুলে ধরবে। নিশ্চয়ই হয়েছে অনেকের সাথে, সবার সাথে না হলেও হয়েছে না ভাই? আপনাদের অনেকের সাথে বলেছে, কেউ না কেউ বলেছে যে ভাই তুমি সুযোগ পেলে এই কথাটি বলবে। তার মানে এই যে জনগণ আপনাদেরকে বলেছে, যারা বলেছে তারা তো পাবলিকেরই অংশ, জনগণের অংশ। কেন বলেছে? এ কারণেই বলেছে, জনগণ বিশ্বাস করে, জনগণের একটি বিশাল অংশ, বিপুল অংশ বিশ্বাস করে যে সামনের দিনে যদি ভালো কিছু হয়, ভালো কিছু পারে করা সম্ভব হয়, সেটি BNP র নেতৃত্বেই হবে, সেটি BNP র নেতৃত্বেই হবে। আমরা স্বাধীনতা সংগ্রামের কথাও যদি বিবেচনা করি, সেই সময়কার যদি দেখি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছেন।
কেউ সত্যকে অস্বীকার করতে পারবেন না। এবং শুধু যুদ্ধের ডাক দিয়ে উনি বসে থাকেননি, বরং মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। পরবর্তীতে যখন দেশের মানুষ তাকে দায়িত্ব দিয়েছে দেশ গঠনের, কোদাল হাতে উনি শ্রমিকের পাশে, কৃষকের পাশে থেকে কাজ করেছেন, খাল খনন করেছেন, দেশের খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, অপরপক্ষে আমরা কি দেখেছি? আমরা দেখেছি কোন কোন রাজনৈতিক দলের কে আমরা দেখেছি ৭১ সাল যদি আমরা বিবেচনা করি, আমরা দেখেছি তারা কিভাবে এদেশের মানুষকে যুদ্ধের মুখে ঠেলে দিয়ে যুদ্ধকে সঠিকভাবে সংগঠিত না করে বর্ডার ক্রস করে অন্য জায়গায় চলে গিয়েছে। আবার কাউকে কাউকে আমরা দেখেছি সরাসরি এই দেশের মানুষের সবচাইতে বড় অর্জন, যতদিন পৃথিবী থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, এই বাংলাদেশের সবচাইতে বড় অর্জন, বাংলাদেশের মানুষের সবচাইতে বড় অর্জন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আমরা কাউকে কাউকে দেখেছি সেই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করতে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা হাদিসে দেখেছি দেশ প্রেম ইমানের অঙ্গ, সেটি দেশের মাটিকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, সবকিছুই এই ইমানের মধ্যে পড়ে, দেশ প্রেমের ভিতরে পড়ে। আমরা দেখেছি BNP র ক্ষেত্রে, আমরা দেখেছি BNP র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি রহমান যুদ্ধ করেছেন। পরবর্তীতে যখন উনি দেশের মানুষের দ্বারা উনি দায়িত্ব পেয়েছেন, দেশের মানুষের মাধ্যমে দায়িত্ব পেয়েছেন, তখন আমরা দেখেছি যে মানুষকে সংগঠিত করে কিভাবে দেশ গঠনে উনি ভূমিকা রেখেছেন। পরবর্তীতে আমরা দেখেছি দেশে যখন আবার স্বৈরাচার কাঁধে চেপে বসেছে, দেশের মানুষকে নিয়ে দেশনেত্রী khaledazia কিভাবে উনি রাজপথে থেকে সংগ্রাম করেছেন এবং দেশের মানুষ তার প্রতিদান দিয়েছে। ১৯৯১ সালে দেশের মানুষ ভোটের মাধ্যমে BNP কে দায়িত্ব দিয়েছে দেশ পরিচালনার জন্য। কাজে আমরা যদি দেখি প্রিয় সহকর্মীবৃন্দ, প্রতিটা মুহূর্তে দেশের সংকটকালীন মুহূর্তে, দেশের সংকটকালীন মুহূর্তে BNP এসে দাঁড়িয়েছে। দেশের মানুষ BNP র উপরে আস্থা রেখেছে। দেশের মানুষ চেয়েছে যে ঠিক আছে, যেহেতু BNP র উপরে আস্থা রাখা যায়, BNP কে আমরা দায়িত্ব দিই। যখনই একটি নিরপেক্ষ নির্বাচন হয়েছে, কম বেশি প্রায় সকল নিরপেক্ষ নির্বাচনে যা দেশে এবং বিদেশে স্বীকৃতি লাভ করেছে একটি নিরপেক্ষ নির্বাচন হিসেবে, সেই নির্বাচনের মাধ্যমে প্রতিবার BNP দেশ পরিচালনার সুযোগ পেয়েছে। দেশের মানুষ BNP কে সেই সুযোগ দিয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আগামীতে সামনে আমরা প্রত্যাশা করি, দেশের মানুষ প্রত্যাশা করে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সবচেয়ে প্রথম যে পদক্ষেপ সেটি হচ্ছে একটি নির্বাচন, এবং একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে কারা, কাদেরকে তারা দেশের মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিবে। আমরা বিভিন্ন আলোচনায় দেখি, বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তির, বিভিন্ন বিশিষ্টজনের আলোচনায় আমরা দেখি, কম বেশি প্রত্যেক মানুষ তাদের বক্তব্যে তুলে ধরেন যে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সবচাইতে বেশি সম্ভাবনা দেশ পরিচালনা করার, সবচাইতে বেশি সম্ভাবনা সরকার গঠন করার, ভোটের মাধ্যমে জয়ী হয়। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনারা 31 দফা নিয়ে সারাদিন আলোচনা করেছেন। কেন আলোচনা করেছেন? খুব সংক্ষেপে বলতে হলে এই 31 দফার মাধ্যমে আমরা দেশের পরিবর্তন ঘটাতে চাই, শুভ পরিবর্তন, পজিটিভ পরিবর্তন, যেটি মানুষ প্রত্যাশা করে। এখন এই পরিবর্তনটি তো কোনো জাদু বা ম্যাজিক না যে আমরা বলবো আর হয়ে যাবে। এই পরিবর্তনের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত হতে হবে, আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে প্রথমে। যদি মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হয় তাহলে সেভাবে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। একটু আগে আমি বলেছি, আপনারা প্রত্যেকে এখানে দেখেছেন, আমি যদি একটি বিষয়কে উদাহরণ হিসাবে নিয়ে আসি যে আমাদের একজন সহকর্মী, একজন শিক্ষিকা, আমাদের দলের একজন নেত্রী বলেছেন, উনি যখন বিভিন্ন উঠান বৈঠকে গিয়েছেন, বলেছেন অনেক মহিলা খুশি হয়েছে ফ্যামিলি কার্ডের কথা শুনে। আবার কেউ কেউ প্রশ্ন করেছে, সত্যি আপনারা করবেন তো? প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনারা যারা এখানে আমার সামনে বসে আছেন, আপনারা সহ আরও যারা আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, BNP র নেতাকর্মী আছে, এই সকল মানুষকে আজকে এই দায়িত্বটি নিতে হবে। আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর জন্য বহু মহল কিন্তু তৈরি হচ্ছে। আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ, আপনাদের বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। BNP র বিরুদ্ধে বিভিন্ন মহল বিভিন্নভাবে কিন্তু তৈরি হচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এরই মধ্যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। প্রোপাগান্ডা ছড়াচ্ছে, শত্রুপক্ষ বলেন বা প্রতিপক্ষ বলেন, সেগুলো তারা করবেই, দেশের ভিতরে বাইরে সেটি তারা করবে, আমরা সেটিকে ফেস করব। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ওই যে যেই মানুষগুলো, কিছু কিছু মানুষ জিজ্ঞেস করছেন যে সত্যিই তোমরা করবা তো, এটি একটি আস্থার বিষয়। এখানে একজন প্রশ্নকর্তা ব্যাংকিং বিষয় নিয়ে বলেছেন, আমি তখন বলেছি যে ব্যাংক এমন একটা বিষয়, আস্থাটা ধীরে ধীরে গড়ে তুলতে হয়, অর্থনৈতিক বিষয়, ঠিক ভোটের বিষয়টা এরকম, আস্থাটা ধীরে ধীরে গড়ে তুলতে হয়। সহকর্মীবৃন্দ, এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না, এই আস্থা, আমাদের প্রতি জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমার, আপনার, আমাদের উপস্থিত সকলের, যারা উপস্থিত নেই, যার গায়ে একবার সিল লেগেছে BNP, সেরকম প্রতিটি নেতাকর্মীর দায়িত্ব হচ্ছে এই আস্থাকে ধরে রাখা, এই আস্থাকে ধরে রাখা। আমি জানি আমি যে প্রশ্নটি এখন করব তার প্রত্যুত্তরে আপনারা সবাই হাত তুলবেন, কিন্তু আপনাদের প্রত্যেককে আমি বলবো হাতটা তোলার আগে 2 সেকেন্ডের জন্য চিন্তা করে নেবেন যে প্রকৃতভাবে আপনি বিশ্বাস করেন কিনা। যদি আপনি বিশ্বাস, বিন্দুমাত্র বিশ্বাসের চিড় থাকে, দয়া করে হাত তুলবেন না। আর যদি 100% বিশ্বাস করেন, অনলি then আপনি হাতটা তুলবেন। আমার প্রশ্নটি হচ্ছে, আপনারা কি সত্যিকারভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করেন এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা কিছু হলেও দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হব? আপনারা কি দৃঢ়ভাবে এটি বিশ্বাস করেন? যদি যারা যারা বিশ্বাস করেন হাত তুলেন। ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকে হাত তুলেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, দেখুন, আমি একটু আগে একটি কথা বলেছি যে মানসিক অবস্থার পরিবর্তন করতে হবে। আমাদেরকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে আমরা পারবো, আমরা করব। যদি আমরা পারি, যদি আমরা করতেই চাই, আসুন নিজেদেরকে আমরা সেভাবে প্রস্তুত করি। আমরা যদি এইরকম 100টা কর্মশালাও করি প্রতিদিন, তাহলেও কিছু হবে না। তখনই হবে যখন আমরা নিজেদেরকে একটু হলেও পরিবর্তন করতে পারবো। ওই যে জনগণের আস্থা ধরে রাখার জন্য আপনাদেরকে আমি বলছি, সেই আস্থা ধরে রাখার জন্য যদি আমরা উদ্যোগও নেই এবং জনগণ যদি এটা দেখতে পায় যে হ্যাঁ, BNP অন্তত উদ্যোগ নিয়েছে, BNP যা বলছে পারবে কি পারবে না সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু অন্তত BNP উদ্যোগ নিয়েছে, BNP নিজেকে সেভাবে তৈরি করছে, BNP নেতাকর্মীরা নিজেদেরকে তৈরি করছে সেভাবে, তাহলেও আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে জনগণ আমাদের উপরে বিশ্বাস করবে, আস্থা রাখবে। কিন্তু সেজন্য আমাদের নিজেদেরকে তৈরি হতে হবে, আমাদেরকে সেভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, সামনের পথ, প্রতিবার আমি প্রতিদিন একই কথা বলছি, সামনের পথ কিন্তু মোটেও মসৃণ না, সামনের পথ মোটেও মসৃণ না। একটু আগেই আমি বলেছি, বিভিন্ন মহল ষড়যন্ত্র তো করছে করছেই। আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যারা বিশেষ করে সরকার প্রধান আছে ডক্টর ইউনূস, উনিও কিন্তু বলেছেন যে অর্থনৈতিক অবস্থা কি অবস্থায় রেখে গিয়েছে পলাতক স্বৈরাচার, চুরি দুর্নীতি লুটপাট করে সব সাফা করে দিয়ে গিয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, আপনারা প্রত্যেকেই ভুক্তভোগী। কি বিষয় সেটি বিচার ব্যবস্থা বলেন, প্রশাসন বলেন, পুলিশের প্রশাসন ব্যবস্থা বলেন, সবকিছু ভেঙে চুরে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ভেঙে চুরে ধ্বংস করে দিয়েছে। কাজেই যারাই দায়িত্ব পাক আগামী দিনে, সেই দলটির বা যারা দায়িত্ব পাবে তাদের অত্যন্ত কষ্ট হবে। কিন্তু এই কষ্ট আমরা তখনই হাসি মুখে এই কষ্টকে আমরা সহজ করে নিতে পারবো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি।
এবং আমরা বলতে আমি শুধু আজকে এখানে BNP র কথাই বলিনি, BNP র নেতাকর্মীদের কথা বলিনি। প্রথমত নিজের ঘরকে ঐক্যবদ্ধ রাখতে হবে, BNP র নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জনগণের আস্থা নষ্ট হয় এরকম কোনো ব্যবস্থা যেমন করা, এরকম কোনো কাজ যেমন করা যাবে না, একই সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেই দলগুলো, রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক আন্দোলনে আমরা একসাথে সংগ্রাম করেছি, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, জেল জরিমানা সহ্য করেছি, সেই সকল রাজনৈতিক দলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আমাদের এই 31 দফা শুধু BNP র 31 দফা না, আমাদের এই 31 দফা সকল রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলের 31 দফা। কাজেই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইখানে।